আমি বড়, তাই আমি বড় সোফাটায় বই পড়ব। না, আমি তো ছোট, তাই তুই ছোট সোফাটায় বই পড়বি।
এটা হবে না, দেখ আমি তাহলে সব নষ্ট করে দেব। গগল, তুই এই বাড়ি থেকে চলে যা, কখনো এই বাড়ি ঢুকবি না তুই।
টমি, আমি আর এই বাড়িতে থাকবো না, তুই ভালো থাকিস। যতদূর চোখ যায় আমি সেখানেই চলে যাব, এই শহরে আমি থাকবোই না। আমার সোনা ভাই, আমার গগল, তুই কোথায় চলে গেলি ভাই? তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি দাদার কাছে যা।
সিনচ্যান, সিনচ্যান, গোগল, তোরা পড়তে বস, বুঝলি? তোরা একটু বদমাইশি করবি না, আর কারোর সাথে কিন্তু কেউ মারামারি করবি না। আমার একটু কাজ আছে, বুঝলি? আমি একটু ঘুরে আসি। আর যদি কোনো বদমাইশি করেছিস তাহলে দেখবি তোদের কি করি। আমার মাথাটা এমনিতেও গরম আছে, বুঝলি? তোরা পড়াশোনা কর, আমার আজকে একটু গুরুত্বপূর্ণ কাজ আছে অফিসে, আমি অফিস থেকে ঘুরে আসি। আসার সময় তোদের জন্য না বিরিয়ানি নিয়ে আসবো, তোরা বিরিয়ানি খাবি। এই কদিন হলো সিনচ্যান আর গোগল যা মারামারি করে বন্ধুরা, সেটা আর বলার না। সিনচ্যানটা তাও একটু ভালো, গোগলটা যে এত পাজি সে আর বলার না। যাক যাক যাক, আর কিছু বলে লাভ নেই। উফ, অফিস থেকে তো ছুটিটা হলো, যাই ওদের জন্য যে বিরিয়ানি এনেছি বিরিয়ানিটা ওদের দিই। আগে দেখবো ওরা পড়াশোনা করেছে নাকি। যদি পড়াশোনা করে বন্ধুরা তবে ওদেরকে বিরিয়ানি দেবো। ওরা যদি মারামারি না করে খুব ভালো কথা, আর যদি আজকে দেখি ওরা মারামারি করেছে, আজকে দুটোকে হাত পা ভেঙে ঘরে রেখে দেবো। গোগল, গোগল, সিনচ্যান, দেখ দেখ দেখ, আমি তোদের জন্য কি নিয়ে এসেছি।
ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, দেখ গোগল আর সিনচ্যান না কিরকম মারামারি করেছে। মারামারি করে দেখ আমার এত দামি সোফাটা ছিঁড়ে ফেলেছে। ফ্র্যাঙ্কলিন, তুই যা করার কর।
গোগল, কি বলছে দাদু? হ্যাঁ হ্যাঁ, বলেছি না যে তোরা মারামারি করবি না। সিনচ্যান, তুই না বড় হয়েছিস, তুইও ভাইয়ের সাথে এরকম করছিস। গোগল, তুই যখন সোফা ছিঁড়েছিস তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা। আমি বাবা, আমার এই অফিসের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, গোগল বাড়ি থেকে বেরিয়ে যাবে। তুমি গোগলকে এক মুহূর্ত আটকাবে না, বুঝলে বাবা? তুমি যদি আটকাও তাহলে তোমার কিন্তু খবর আছে। আমার একটা অফিসের গুরুত্বপূর্ণ কাজ আছে।
একটা সামান্য সোফা ছিঁড়েছি, তার জন্য ফ্র্যাঙ্কলিন কাকা আমার এরকম করলো, আমার বাড়ি থেকে চলে যেতে করলো। ঠিক আছে, আমি এই বাড়িতেই থাকুম না, বাড়িতে কেন কই, আমি এই সিটিতেই থাকুম না। আমি ট্রেন ধরুম, স্টেশনে যাম, তারপরে আমার দুই চোখ যেদিকে যায় আমি সেই দিকে যাম। এ টমি, টমি, জানিস ফ্র্যাঙ্কলিন কাকা না আমার বাড়ি থেকে তাড়াই দিছে, বুঝলি? আমি সামান্য একটু সোফা ছিঁড়ছি তার জন্য, তাও ছিঁড়তাম না দাদার জন্য। টমি, তুই ভালো থাকিস, বুঝলি? আমি এই বাড়ি থেকে চলে যাব। বাড়ি থেকে কেন বলছি, এই সিটি থেকেই আমি চলে যাব, আমি থাকবো না আর এখানে।
আমি বহু দূর চলে যাব। ফ্র্যাঙ্কলিন কাকা আমার দাদা সিনচ্যানকে নিয়েই থাক। টমি, তুই বাড়ি চলে যা, আমার পিছন পিছনে আসিস না, আমি বহু দূর চলে যাব। যেও না গুগল। ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, তুমি ভাইরে এরম করে বকলা, এরম করে বকলা কেন? একটু নয় আমরা মারামারি করছিলাম। চলো চলো ফ্র্যাঙ্কলিন কাকা, চলো আমার ভাইরে খুঁজে নিয়ে আসি। আমি অনেকক্ষণ আমার গোগল ভাইরে দেখি নাই। ও ফ্র্যাঙ্কলিন কাকা চলো।
না না সিনচ্যান, আমি গোগলকে আনতে যাব না, বুঝলি? ও যা ভালো বুঝবে করবে। তোর যদি মনে হয় তুই গোগলকে বাড়ি ফিরে নিয়ে আসবি, তুই চলে যা, আমি একদম যাব না। ও রাগ এত পরিমাণে বেড়েছে, বড় হলে ও আর কি করবে? ও সোফা ছিঁড়ে দিল।
আমি গুগলকে ফিরে নিয়ে আসবো। না না না, ফ্র্যাঙ্কলিন কাকাকে আরেকবার বলি। ও কাকা, কাকা প্লিজ চলো না, ভাই ছাড়া আমার একদম ভালো লাগে না। গুগল, এই তো আমি স্টেশনে চলে আসি। এবার ট্রেন আসার অপেক্ষা, যতক্ষণ না ট্রেন আসে ততক্ষণ আমি সিটিতে থাকুম। তারপরে যে ট্রেন চলে আসবো, সেই ট্রেনে চাইপে আমি অনেক দূর চলে যাম। একটা সোফার আর কয় টাকা দাম? একটু সোফাটা না একটু ছিঁড়ছিলাম, তার জন্য ফ্র্যাঙ্কলিন কাকা আমারে বলবে বাড়ি থেকে চলে যা। ঠিক আছে ঠিক আছে, আমি জামা প্যান্টও পরি নাই, আমি এইভাবেই চলে যাম। আমি ফ্র্যাঙ্কলিন কাকার টাকার কিনার জামাও পরুম না। আমি ট্রেন কখন আসবো রে ভাই, কখন আসবো? আমি এই সিটিতে থাকুম না, থাকুম না, থাকুমই না। ওই এই ট্রেন তো আসে নাই, ওই কাকুটারে জিজ্ঞাসা করি। ও কাকু, কাকু ট্রেন কখন আসবো গো? ও কাকু বলো না গো।
বলতে পারবো না রে, তুই এত ছোট, একা কোথাও যাস না।
উনারে সামান্য জিজ্ঞাসা ট্রেন কখন আসবো, সেটা উনি কইতে পারলো না। উনি কয় এত ছোট তুই কোথাও যাস না। আমি অনেক বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি, বড় হই বা না হই। ফ্র্যাঙ্কলিন কাকা, ওই তো আমার ট্রেন চলে আসছে, এইবারে আমি ট্রেন ধরুম। ওই ট্রেনটা কোথায় যায়, কোন দিকে যায় আমি কিচ্ছু জানি না। এই ট্রেনটা যেই দিকে যাইবো আমি সেই দিকেই চলে যাম। ফ্র্যাঙ্কলিন কাকা আমার অনেক কষ্ট দিছে, আমার দাদাও আসার সময় আমার একটু আটকাইলো না, আমার দাদাও আমার ভালোবাসে না। এ ট্রেন, ট্রেন দাঁড়া দাঁড়া, না না না, এই কামরাটাই উঠি, যেই কামরাটাই উঠি উঠি, আমার যাইতেই হইব, যাইতেই হইব। আরে ট্রেনের তো এই সিটগুলো ফাঁকা, তাহলে কি এই সিটে বসুম? এই ট্রেনটা কোথায় যাই একবার জিজ্ঞাসা করুম ওই কাকাটারে। ও কাকা, না না জিজ্ঞাসা করুম না, না জিজ্ঞাসা করি। ও কাকা, কাকা এই ট্রেনটা কোথায় যাইবো গো? এটা তো মুম্বাই লোকাল, এই ট্রেনটা মুম্বাই যাবে। তাহলে তাই হইব, আমি এই ট্রেন ধরে মুম্বাই চলে যাম। মুম্বাই অনেক দূরে মনে হয়, তাই না? না না না, ঠিকই, মুম্বাই অনেক দূরে। এই তো ট্রেন এখনো ছাড়ে নাই, এই তো ট্রেন ছাইরা দিল। ট্রেন থেকে আমাকে সিটিটা দেখা যায়। এই সিটি, তোরা অনেক ভালো থাকিস, আমি মুম্বাই চললাম, বুঝলি বুঝলি।
আরে অনেকক্ষণ তো ট্রেনে চাপলাম, এইবার মনে হয় নামার সময় হয়ে এলো। না না না, নামি নামি নামি, মুম্বাই যাম না, আরেকটু কাছে যাম, আমার মুম্বাই আবার ভয় লাগে। এই তো চলে আইছি। না না না, বাড়ি যাই, আর রাগ করুম না, মুম্বাই আমার ভয় লাগে। আরে আরে, আমি কথা কইতে কইতে তো আমি জঙ্গলে চলে এলাম, এটা কোথায়? আরে কি জল, আরে ভাই আমি কোথায়? এ বাবা রে সিংহ, ওরে সিংহ তো আমারে খাইয়া লাইবো, ঘাড়ে কামড় দিব। ওরে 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 সিংহ! ফ্র্যাঙ্কলিন কাকা, শিনচ্যান দাদা, আমারে বাঁচাও! ফ্র্যাঙ্কলিন কাকা, শিনচ্যান দাদা, এ আমি কোথায় এলাম? এটা কোন জঙ্গল? আরে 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 আরে, আমাকে পালাইতে হবে বলে। আরে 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 আরে, এই বাচ্চা ছেলেটা ধাক্কা দিয়ে দিল। এই চল চল চল, তোরা ওকে ধরে নিয়ে চল ভুতিয়া ঘরে। কতদিন আমরা মানুষের মাংস খাইনি, আর এইটুকু বাচ্চার তো কচি কচি মাংস, সে কতই না টেস্ট লাগবে। কতদিন আমরা মানুষের মাংস খাইনি, মানুষের মাংস না খেয়ে খেয়ে মুখে আমাদের কড়া পড়ে গেছে। এই চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। প্লিজ প্লিজ প্লিজ, আমারে ক্ষমা করে দাও প্লিজ, আর হইব না। আমি সিংহ দেখছিলাম, তার জন্য আমি দৌড়াইতেছিলাম, তাই ধাক্কা লেগে গেছে, সরি, ক্ষমা করে দাও। চুপ কর, চুপ কর।
সিনচ্যান, আমরা কখন থেকে গোগলকে খুঁজছি, আমরা কোথাও পেলাম না। কিন্তু ওই মোটা লোকটা কি বলল যে ওরা নাকি দেখেছে এই জঙ্গলে ওরা যখন কাঠ কাটতে এসেছিল তখন নাকি দেখেছে ভুতিয়াগড়ের কাছে একটা বাচ্চা ছেলেকে। আমার মনে হচ্ছে ওটাই গোগল। বুঝলি তো সিনচ্যান, তুই এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ওপর থেকে দেখে আসি, বুঝলি তো? গোগলটা না আমার কতই কাঁদলো।
কাকা কাকা, আমিও যাব তোমার সাথে ভুতিয়া ঘরে। ও কাকা, ওই দেখো সিংহ। কাকা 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 কাকা, আমিও তোমার সাথে ভুতিয়া ঘরে যাব।
না না সিনচ্যান, সিংহটা কিছু করবে না, তুই লুকিয়ে পড়, বুঝলি তো? ভুতিয়া ঘরে গেলে তুই ভয় পাবি। দাঁড়া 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 দাঁড়া, আমাকেই যেতে হবে। এই তো আমি চলে এসেছি ভুতিয়া ঘরে। আরে ভাই, কি গা ছমছমে পরিবেশ রে। এই ঘরে মনে হয় সত্যি সত্যি ভূত থাকে, কিন্তু থাকলেই বা এই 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 এইখানে তিনটে ভূত। এই তো এই তো ভূত আমার পুত। হ্যাঁ, সব কটাকে মেরে দিয়েছি, সব কটাকে মেরে দিয়েছি। ঠিকই বলেছি, এই ঘরে তো ভূত থাকে। আরে এই তো আমার গোগলের আওয়াজ। গোগল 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 রে, আমি চলে এসেছি। গোগল তুই ভয় পাস না। কিন্তু কোথায় গোগল? এই তো আমার গোগল। গোগল তুই কোনো ভয় পাস না।
কাকা কাকা, আমারে বাঁচাও কাকা, আমি আর সোফা ছিড়ুম না কাকা। এই ভূতগুলো নাকি আমার মাংস খাইবো, ওরা কয় কুচি কুচি মাংস খাইবো।
কচি কচি মাংস খাওয়া আমি বের করছি। দেখ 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 দেখ, লে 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 লে, সব কটাকে মেরে ফেলবো, সব কটাকে মেরে ফেলবো। গোগল তুই কোনো চিন্তা করিস না, বুঝলি তো? আমার কাছে AK-47 আছে, শটগান আছে, রকেট লঞ্চার আছে। আরে আরে আরে, এই ভূতটা আবার সামনে চলে আসলো, ওর মনে হয় একটু বেশি দেমাগ। দেখ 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 গোগল, দেখ কি করি, দেখ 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 কি করি। গোগল তুই কোনো চিন্তা করিস না, বুঝলি তো? আমার কাছে অনেক দামি দামি বন্দুক আছে। এই দেখ গোগল, আর একটা দুটো গ্র্যানি আছে, এই কটাকে আমি শেষ করব।
কাকা কাকা, মাইরে ফেলো সব কটারে কাকা, মাইরে ফেলো। আমি বাড়ি যাম, আমি দাদার কাছে যাম। ও কাকা কাকা, আমি আর এরকম করুম না কাকা, সরি কাকা, আমারে দাদার কাছে নিয়ে চলো।
গোগল, আর কোনোদিন আমার কথার অবাধ্য হবি না, বুঝলি? কোনো জিনিস নষ্ট করবি না, ঠিক আছে গোগল? তোকে অনেকক্ষণ না দেখে গোগল আমারও ভালো লাগেনি। চল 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 গোগল, নিচে চল, নিচে তোর দাদা সিনচান অপেক্ষা করছে। আরে গোগল, এখানে সিনচান কোথায় গেল? আরে সিনচানকে তো ভূতে ধরেছে। দেখ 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 সিনচান, দাঁড়া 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 দাঁড়া, এই ভূতটাকে দেখ আমি মেরে ফেলবো। দেখ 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 সিনচান, আমি ভূতটাকে লাঠি দিয়ে কিরকম করে মারি। দেখ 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 সিনচান, লে লে লে, দেখ ভূতটা মরে চলে গেছে। আরে আরে, এখানে যে আমার একটা থার গাড়ি ছিল, সেই থার গাড়িটা আমার মনে হয় সিংহটা খেয়ে ফেলেছে। এখন আমরা কি করে বাড়ি যাব? উফ, আবার সেই চিটকোট থেকে গাড়ি আনতে হবে। এই তো চিটকোট থেকে একটা ভালো একটা ল্যাম্বরগিনি গাড়ি আমি নিয়ে নিলাম, বুঝলি তো? চল চল চল, সিংহটা একটা গাড়ি খেয়ে ফেলেছে, এরপরে বোধহয় সিংহটা আমাদেরও খেয়ে ফেলবে। চাপ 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 গোগল, সিনচ্যান চাপ, আর দেরি করিস না। সিংহটা বুঝলি তো ঘুরছে, নয়তো আমাদের খেয়ে ফেলবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিও দেখে গেলে তোমাদের চ্যানেলকে লাইক করতে হবে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে হবে। টাটা, বাই বাই বন্ধুরা।